ট্রেডার্স থেকে মেসার্স মোল্লা ট্রেডার্স। আপনাদেরকে একটু যদি বলি, আসলে খুব খারাপ লাগে। আমরা এখানে রানা ভাই আছে। রানা ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
মোটামুটি। আচ্ছা, আমরা একটু বলি, এই আমাদের এই সাদেক খান কৃষি মার্কেটের বিশিষ্ট একজন ব্যবসায়ী মেসার্স মোল্লা ট্রেডার্সের যে আমাদের মহব্বত কাকা, উনি আরো কিছুদিন আগে ইন্তেকাল করছেন। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক। তো আমরা একটু ভাইয়ের মুখে শুনি। ভাই, আপনার বাবার কি অবস্থা ছিল একটু যদি বলতেন, কারণ উনি তো ভালো মানুষ ছিল।
সুস্থ মানুষ, হঠাৎ করে স্ট্রোক করে হঠাৎ করেই মারা গেছে।
মানে কোনো রোগ টোগ না, মানে দোকানে বসে আছে এরকম, হয়তো গরমের তাপমাত্রা অনেক ছিল, স্ট্রোক করছিল, তো মারা গেছে। সবাই দোয়া করবেন। আমরা আলাদাভাবে একটা ভিডিও দিব, আপনারা হয়তো ডিটেলস জানতে পারবেন। তবে এখন মন দিল ভালো না, কারণ আপনারা জানেনই তো একজন বাবা মারা গেলে কেমন লাগে, এটা সবাই জানেন। আমরা একটু জানি। না ভাই, আজকের বাজারে আদা কেমন দাম দিছিলেন ভাই? আদার দাম?
আদা কেরালাটা আমরা পাইকারি বিক্রি করছি 215 টাকা থেকে 20 টাকা।
215 টাকা থেকে 20 টাকা। আদার বাজার কি ভাই বাড়তি দিকে না কমতে দিকে ভাই?
না, একটু কমতি। 2 দিন আগেও এটার দাম ছিল বেশি, তারপরে চায়না আদাটাও আপনার মোটামুটি একটু কমতি 2 দিন,
মানে আদার বাজারটা একটু কমতে দিকে মোটামুটি,
কিন্তু চাহিদাটা বেশি। এই যে আমাদের যা মাল আসছিল সব সকালেই শেষ।
সকালে শেষ। এগুলো আদা কয় কেজি বস্তা ভাই?
এগুলো 50।
50 কেজি বস্তা। আর রসুনটা কেমন দাম দিচ্ছিলেন দেশি রসুনটা ভাই?
দেশি রসুন এটা ছোটটা, এটাই আপনার 170 টাকা কেজি।
70 টাকা কেজি। তবে ইন্ডিয়ানটার থেকে মনে হয় ভালো অনেক,
হ্যাঁ, ইন্ডিয়া এটা দেশি কুচি রসুন বলে এটা।
কচ্চি রসুন বলে, ইন্ডিয়া থেকে অনেক ভালো। আচ্ছা ভাই, ভাই এই যে চায়না রসুন, এটা কত দিচ্ছেন চায়না রসুন?
চায়না রসুন এটা নর্মাল হোয়াইট, এটা 190 টাকা বিক্রি করতেছি।
190 টাকা। আর আপনার পিছনেটা ভাই?
এটাও নর্মাল হোয়াইট মাত্র আসছে, এটা মাত্র গাড়ির থেকে নামছে।
আপনার মনে হয় পেঁয়াজ বিক্রি করেন না ভাই?
হ্যাঁ, পেঁয়াজ ছিল, পেঁয়াজ শেষ হয়ে গেছে।
ও
পেঁয়াজের ব্যাপক দাম বাড়ছে তো, এর জন্য পেঁয়াজটা শেষ।
কত করে দিয়েছিলেন ভাই এমনি?
গতকালকে বিক্রি করছি 67 টাকা, 68 টাকা, আজকে 75 টাকা।
75 টাকা। মায়ের। আর আলু কত করে দিয়েছিলেন ভাই? এই যে আলু
আলু বিক্রি করছি 48 টাকা।
48 টাকা। মানে সবকিছুর দামই বাড়তে দিই।
সবকিছুর দামই মোটামুটি বাড়তি।
আলুতে কমিশন কয় টাকা নেন?
আমরা কমিশন নেই 60 পয়সা, পেঁয়াজ 1 টাকা, 2 টাকা।
আর পেঁয়াজে দেশি রসুনে কয় টাকা নেন? আপনার মোবাইল নাম্বারটা কি বলবেন যদি কোনো ব্যাপারী মাল পাঠাতে চায়, বলে দেন একটু।
মোবাইল নাম্বার 01711973026।
আচ্ছা দর্শক, সাদেক খান কৃষি মার্কেট থেকে আপনারা যোগাযোগ করে এই ঠিকানায় মাল পাঠাবেন যদি কেউ কমিশনে মাল বিক্রি করতে চান। ধন্যবাদ রানা ভাই। হ্যাঁ, আমরা আলাদাভাবে।